আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি বাংলা সাহিত্যের পল্লী কবি নামে খ্যাত জসীমউদ্দীনের লেখা রুপাই কবিতার ব্যাখ্যা করব। জসীমউদ্দীনকে মূলত পল্লী কবি বলা হয়ে থাকে, কেননা পল্লীর বা গ্রামের মানুষের দুঃখ, আনন্দ, বেদনা, বিরহের এবং সেই সাথে পল্লীর যে প্রকৃতি একদম অত্যন্ত সুন্দরভাবে চমৎকারভাবে বর্ণনা করেছেন তিনি তার কাব্য বা কবিতার মাধ্যমে। এজন্য মূলত তাকে পল্লী কবি বলা হয়। তো চলুন শুরু করা যাক তার এই রুপাই কবিতাটির আলোচনা নিয়ে। রুপাই রুপাই মূলত একজন কৃষকের কথা বলা হয়েছে বা গ্রামের একটা কালো ছেলের কথা বলা হয়েছে, যে কিনা তো গায়ের রং কালো হওয়া সত্ত্বেও সে সব বিষয়ে পারদর্শী। তো এই বিষয়ে জসীমউদ্দীন এই কবিতায় আলোকপাত করেছেন। তো চলুন শুরু করা যাক। এই গায়ের এক চাষার ছেলে লম্বা মাথার চুল। গায়ে, গায়ে শব্দের অর্থ গ্রাম। শুধু গা মানে কি? শুধু গা যখন চন্দ্রবিন্দু নেই, এই গা মানে হচ্ছে শরীর, আর যখন গয় চন্দ্রবিন্দুর আকার গা দিবে তখন এই গা মানে হচ্ছে গ্রাম। তো যাই হোক, এক এই গায়ের এক চাষার ছেলে লম্বা মাথার চুল, কালো মুখে কালো ভ্রমর কিসের রঙিন ফুল। অর্থাৎ তার মুখটা যেন কালো ভ্রমরের ন্যায়, যেখানে কিসের রঙিন ফুল, রঙিন ফুলের কোনো প্রয়োজনই নেই। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া। কাঁচা ধানের পাতা বলতে একদম যে সবুজ শ্যামল প্রকৃতি, সেই সবুজ শ্যামল প্রকৃতি দেখতে যেমন অত্যন্ত সুন্দর, এইটার প্রতি যে আমাদের একটা ভালোবাসা জন্মে, ঠিক এই রূপাইয়ের মুখ যে কালো, এটা দেখে যেন আমাদের তার প্রতি একটা মায়া জন্মে, যে অনেক সুন্দর। কালো হতে পারে কিন্তু মুখের গড়নটা অত্যন্ত সুন্দর। তার সাথে কে মাখিয়ে দেশে নবীন তৃণের ছায়া। নবীন মানে নতুন, তৃণ মানে ঘাস, অর্থাৎ নতুন ঘাসের যে একটা সুন্দর রং এসে যায় বা কালার এসে যায়, ঠিক সেই রকম যেন তার মুখের একটা ছায়া এসে গেছে। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, এটা দাগায় রাখবে লাইনটা অবশ্যই। জালি লাউ, জালি লাউ বলতে এখানে আমরা চাল কুমড়ো বলতে পারি। তো এই চাল কুমড়োর যে ডগাগুলো চিকন চিকন, ঠিক সেই মতো আর কি সরু তার বাহু দুখান অর্থাৎ হাত দুখান, এই রূপাইয়ের যেন হাত দুখান এই জালি লাউয়ের ডাগার মানে ডগার মতো সরু। গাখানি তার শাওন মাসের যেমন তমাল তরু। শাওন মানে এটা আঞ্চলিক ভাষা, তো শাওন মানে শ্রাবণ মাস, অর্থাৎ তার এই শরীর, এই যে এখানে যে গা আছে এই গা মানে হচ্ছে শরীর, আর উপরে যে কয়চন্দ্র আকার গা, এই গা মানে হচ্ছে গ্রাম। তো যাই গাখানি তার শাওন মাসের যেমন তমাল তরু। তমাল হচ্ছে একটা গাছের নাম, তরু তো গাছ, তো তমাল গাছ যেরকম শ্রাবণ মাসে অত্যন্ত সুন্দর থাকে, ঠিক এইরকম এই রূপাইয়ের গাও যেন সেভাবে আছে। বাদল ধোয়া মেঘে কেগো মাখিয়ে দেশে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। অর্থাৎ বাদল ধোয়া মেঘে কেগো মাখিয়ে দেশে তেল, অর্থাৎ মনে হইতেছে যে বৃষ্টি ধোয়া তার এই গা, মানে বৃষ্টির বলতে পারি মেঘ, মেঘ তো আসলে কালো রঙের হয়, তো এইরকম কালো রং যেন তার গায়ের মধ্যে কেটে মেখে দিছে, অর্থাৎ যেটা কালো তেল কালা যেটা মানুষ বলেন ঠিক সেই রকম একটা গায়ের রং। এবং বিজলি মেয়ের পিছলে পড়ে, বিজলি মানে বিদ্যুৎ চমকায়, অর্থাৎ বিদ্যুৎ চমকে কেমন যেন তার গায়ের মধ্যে পড়া মাত্র আলোটা ছড়িয়ে ছিটিয়ে যায়। কচি ধানের তুলোর চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার জড়িয়ে গেছে কতকটা তার হাসি। অর্থাৎ কচি ধানের তারা চুলতে কোনো চাষি হয়তো, অর্থাৎ গ্রামের যে কৃষক সমাজ আছে, কৃষকরা মূলত যে কোনো চাষাবাদ করতে তাদের মাঝে যে একটা আনন্দ, ঠিক এই রকম আনন্দ যেন সবসময় এই রূপাইয়ের মুখে লেগে আছে। কালো চোখের তারা দিয়ে সকল ধরা দেখি। এখন কিছু রূপাইয়ের বর্ণনা করবে। তো কালো চোখের তারা, আমাদের চোখের যে তারাটা সেটা তো কালো, এটা দিয়ে আমরা ধরা, ধরা মানে হচ্ছে পৃথিবী। কালো দাঁতের, কালো দতের কালি দিয়েই কেতাব কোরআন লেখি। কেতাব কোরআন মানে গ্রন্থ আর কি, আমাদের যে ধর্মীয় গ্রন্থ। যেহেতু কবি ছিলেন মুসলমান জসীমউদ্দীন, এই জন্য তিনি কোরআনের উল্লেখ করেছেন। তো যাই হোক, কালো দতের মানে কালি দিয়েই তো আমরা মূলত কোরআন লিখি। জনম কালো মরণ কালো কালো ভুবনময়, অর্থাৎ আমাদের পৃথিবীটা যেন অন্ধকার, মরণটা তো কালো এবং আমাদের ভুবন পৃথিবী জুড়েই যেন কালো অন্ধকার। চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়, অর্থাৎ এই কালো ছেলে সে কালো হতে পারে কিন্তু সব কাজে ছিল পারদর্শী, সেটাকে বলা হয়েছে যে সে যেন সবগুলোকে জয় করেছে। সোনায় যেজন সোনা বানায় কিসের গর্ব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকেরা। অর্থাৎ এখানে বলা হয়েছে সোনায় যেজন সোনা বানায় কিসের গর্ব, অর্থাৎ একজন স্বর্ণকার সে তো সোনা দিয়েই সোনা বানায়, তো সেখানে তো তার গর্ব করার কিছু থাকে না। রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার, অর্থাৎ এখানে রামধনু, আমরাও রং পেলে রামধনু বানাতে পারবো, এটা নর্মাল সবার কথা। কালোই যেজন আলো বানায় ভুলাই সবার মন, তারির পথ রজের লাগি লুটায় বৃন্দাবন। অর্থাৎ এটা বলছে যে কালো থেকে যে আলো বানায় সবার মন ভুলায়, তারে পথ রজে তার পা যেন কোন দিকে লুটায় বৃন্দাবন। বৃন্দাবন এটা হিন্দুদের একটা তীর্থস্থান, অথবা এই বৃন্দাবন রাধাকৃষ্ণের প্রেমলীলার সাথে এই জায়গা জড়িত রয়েছে। তো যাই হোক, এখানে এটা বলছে যে একজন সোনা দিয়ে সোনা বানায়, এখানে তো তার গর্ব করার কিছু নাই। একজন আমরা রং পেলে সাধারণত সবাই রংধনু করতে পারি, কিন্তু যেজন কালো থেকে আলো বানায় সবার মন ভুলায়, তো সে তো একদম অন্যতম ব্যক্তি হয়ে যায়। সোনা নহে পিতল নহে নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক। অর্থাৎ বলতে সে আসলে সোনাও না পিতলও না, সোনার মতো দেখতেও না, কিন্তু সে কালো বরণ, তার গায়ে মানে কালো রঙের মতো যে তার এই গা চাষির ছেলের, সেটা যেন সবার বুক জড়িয়ে দেয়। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তার গা। অর্থাৎ বলতেছেন যে যে কালোতে তার মাঠে ধান, অর্থাৎ তার যে এলাকার বা গ্রামের কথা বলা হয়েছে সেখানে একটা কালো গ্রাম, মানে যেখানে দেখা যায় মাঠের ধান ওই কালো গ্রামেই হয়, তারপরে তার গ্রামটাও কালো অন্ধকার, মানে মূর্খ এটা বলা যেতে পারে। সেই কালোতে স্নান করি উজ্জ্বল দাস, স্নান মানে গোসল, অর্থাৎ যেখানে সব কিছুই কালো সেখান থেকে সে যেন উজ্জ্বল মানে উজ্জ্বল হয়ে গেছে তার শরীর। অর্থাৎ এখানে বলা যেতে পারে যে একটা অজপাড়া গায়ে গ্রাম বা অজপাড়া গায়ে থেকেও সে যেন সবার মুখ উজ্জ্বল করেছে। আখড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি। আখড়াতে মানে এখানে গানের আখড়া হয়, মূলত এখানে যে কুস্তিগির বা লাঠি খেলা যে আছে এগুলোর কথা বলছে যে আখড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি। অর্থাৎ সে অত্যন্ত ভালো কুস্তিগির আর কি, ভালো খেলাধুলা করতে পারে, এই জন্য তাকে খেলার মধ্যে গেলেও টানাটানি তাকে নিয়ে। জারির গানে তাহার গলা উঠে সবার আগে, জারি গান, গ্রাম অঞ্চলে যে জারি গানগুলো বসে না, মানে আমরা এটাও বলতে পারি বিভিন্ন প্রকার যে বেহুলা লক্ষিন্দরের কাহিনী আগে গ্রাম অঞ্চলে ছিল, হয়তোবা বিভিন্ন গ্রাম অঞ্চলে গান, জারি গান, সারি গান, এগুলোর মধ্যে যেন সে তার কণ্ঠ অনেক ভালো। শাল সন্ধি বেত যেন ও সকল কাজে লাগে, অর্থাৎ শাল সন্ধি বেত এগুলো গাছের নাম আছে, এই গাছগুলো যেমন সব সময় মানে সকল সময় আমাদের সকল প্রকার কাজেই লিখতে লাগতে পারে, ঠিক এই রকম এই রূপাই যেন এমন একটা মানুষ যে সকল সকলের সব সবসময় কাজে লাগতে পারে। বুড়োরা কয় ছেলে নয় ও পাগাল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা কেউ দেখেছ হেন। অর্থাৎ বুড়োরা অর্থাৎ গ্রামের সকলেই আছে, সবাই বলে যে পাগাল লোহা, এখানে স্ফীত লোহা, এখানে একদম খাঁটি লোহা বলা যেতে পারে, পাগাল লোহা যেখানে কোনো প্রকার খাদ নেই। তো রূপাই যেমন বাপের বেটা কেউ দেখেছে হেন, হেন মানে এমন, অর্থাৎ রূপাইয়ের মতো কি এরকম কেউ বাপের বেটা দেখেছ? যদিও রূপা নয়কো রূপাই রূপার চেয়ে দামি, অর্থাৎ রূপা আসলে সে রূপাই তো আর রূপা নয়, অথবা রূপার চেয়ে দামি সে আরও। এই কালেতে এক কালেতে ওরই নামে সব গা হবে নামি, এই গা মানে গ্রাম, অর্থাৎ এক সময় এই রূপাইয়ের কারণে সব গ্রামের নাম উজ্জ্বল হয়ে যাবে। এখানে এই বিষয়টা জসীমউদ্দীন ফুটে তুলেছেন। তো যাই হোক, এখানে পুরো কবিতার আমাদের একটাই বিষয় উঠে আসে তাহলে, যে একজন গায়ের কালার দিয়ে মূলত আমরা মানুষকে বিচার করতে পারি না, সেও বিভিন্ন কিছু করে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেই সাথে চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, সেই সাথে তোমাদের বন্ধুদেরকে জানানোর জন্য অবশ্যই তাদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবে। ধন্যবাদ।